কথাই কয় না।
হ্যাঁ,
আমি অত কথা আমি থেকে ভাত আমার ভাত খাইতে পাঠাইছিল, পঞ্চাশ টাকা দিয়ে আমার ভাত খাইতে
আমি এইবার বলে কি দিছি ওর লাগে আমার লাগে এই
তার সাথে মেডিসিন কেটে আছে, নাম কবি কেটে কেটে মেডিসিন দিছে,
পাঠাইছে। ভাত
পরে জোরে ক।
ভাত ভাত খাইতে গেছিলাম, পরে পঞ্চাশ টাকা দিয়ে ভাত খাওয়াইছে।
কেটে কেটে মেডিসিন ছিল
তারপরে কাগজের ভিতরে কি জানি একটা দিছে। তারপরে দেওয়ার পরে পরে কয় আমার এক ওই যে দিয়ে কবি যে কয় একটা মিস কল দিতে, পরে মিস কল দিতে মিস কল দিতে কবি।
এখন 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 এই ওরে ধরছে,
তারপরে পরে আমি মিস কল দিতে আর কইছি, একজনকে কইছি, এক আমার মোবাইলে ই নেই, টাকা নাই। তারপর হ্যাঁ কইছি, হ্যাঁ বলতে হ্যাঁ কইতাছে হ্যাঁ কইতাছে যে
আমার দেখা দিছে না, কেটে কেটে দেখা দিছে।
এখন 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 এই নিয়ে ফাঁসাইতেছে।
আয় তোরে ই দিতাছি, তোর মিস কল করে দিতাছি। তারপরে গল্লির ভিতর ঢুকাইয়া দিছে, ঢুকাইয়া তারপরে সে এই হ্যাঁ ফোন দিছে।
এরা কয় না অজ্ঞান পার্টি গ্যাং আছে, গ্যাং কেটে এই হবে।
তারপরে কইতাছে হ্যাঁ ওর লগে ছিল আমার, হ্যাঁ স্প্রে দিছে।
আমি আমি কি করবো বল, আমি তো কিছু জানি না, কিছু না। আরে যে চার পাঁচ দিন ধরে রাখছি, এটা তো জানিনি সব।
অনে তোর মেডিসিন কি কি কো, ওষুধ মেডিসিন কো,
এটা ভিতরে কেটে কেটে দিছিল জিনিস কিভাবে দিছিল, ফালাইছিস কিভাবে, কিভাবে কি ছিল,
এই যে এই জায়গার মধ্যে কি কিভাবে মেডিসিন দিছিলি ক,
এর ভিতরে কি জানি একটা মেডিসিন মতন ছিল। পরে ওই যে এরা দুজন দুজন
কেটা দিছিল বল?
কোন দুইজন দিছিল?
দিছিল,
এ আর ও দিছে, আরেকজন দিছে,
আচ্ছা, কি দিয়া দিয়া কি কইছে, দিয়া কি কইছে,
দিছে দিয়ে কইছে যে মানুষের যে কোনো একজনের লোকের খালি চোখের দিকে ধরবি। পরে আমি হ্যাঁ কইছি যে একটা মিস কল দিতে, তারপরে আমি ধরছি ধরছি পরে হ্যাঁ বুঝা লাইছি।
হ্যাঁ কইছি, হ্যাঁ থেকে মানে না, আমি এই চক্রে জড়িত।
তারপরে কয় I miss call দিতেছি, পরে গল্লির ভিতরে ঢুকাইছে, পরে এরকম করছি, পরে ই করে গেছে।
জিনিস ফালাই দিছ।
কি এটার মধ্যে কি আসছিল?
কি একটা ওষুধের মতন ছিল, পাউডারের মতন, স্প্রের মতনও ছিল।
পাউডার, পাউডারের মতো আসছিল। আচ্ছা, এই ধরনের কাম এরা করে নাকি?
হুম
তার সাথে কয়টা ছিল?
আচ্ছা, পরে ইয়া এই পর্যন্ত কয়টা করছে তোরে দিয়া?
তিন চারটা তিন চারটা
কোন কোন জায়গায় করছে,
এদিকে
কোন কোন জায়গায় করছে,
এই যে আমি গল্লি ইসে ওই জায়গায় এই হাজির
কোন জায়গায়?
আপনাদের গেটের সামনে, হাউজিংয়ের গেটের সামনে, মানে সিঙ্গারের কাছে।
এই সিঙ্গার সিঙ্গার এই এদিক দিয়েই না? কত টাকা করে নিচ্ছে এখন থেকে?
এখন থেকে কয় টাকা করে নিছে এটা আমি সঠিক করতে পারবো না, আমার টাকা দেয় না।
আচ্ছা, তোরে কয় টাকা দেয়? এই যখন তুই এগুলো দরদ যায় অজ্ঞান হয়ে যায় না মানুষ কি করে?
না মানে কিছু কিছুক্ষণের লেগে সব কিছু ভুলা যায়।
কিছুক্ষণের লেগে সব কিছু ভুলা যায় না, তারপর ভুলা যাওয়ার পরে সব দিয়া দেয় মোটামুটি নাকি? আচ্ছা, তো এই হিসাবে তোর কি ওরা টাকা পয়সা দেয়, কি করে?
না,
তার সাথে লোক ছিল তো, হারা নেয়।
ওগুলা আমার দিয়া আমি এগুলো ধরে যাইয়া আমি বাসায় বাসায় যাইয়া পরে হ্যাঁ কি কি জানি কর
আচ্ছা, তখন তোর কিছু টাকা পয়সা হিসাবে দেয় না, খাওয়ায় না?
না খাওয়ায়।
না খাওয়ায় শুধু না, আর কিছু না? এটার মধ্যে কি অয় জড়িত? ওর নাম কি?
ওর নাম রুবেল, রুবেল
তোর নাম কি?
হাসান,
তোর বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি যশোর,
যশোহর। থাকস কোন জায়গায়?
দুসাই দুসাই।
গুলশান, দোসাইত, কলমা দোসাইত। ওইখান থেকে প্রতিদিনে জায়গায় এসে তারপরে এরকমটা করস, তাই তো?
এই সপ্তাহে তিনটা করছো নাকি? কয়টা করছো বল?
তিনটা তিনটা
এই সপ্তাহে কয়টা টোটাল? তিনটা না?
এটা কেনা কাটা ছিল? তোর সামনে একজন বসে ছিল, বল
কে কি ছিল?
তিনজন ছিল,
কোন তিনজন নাম কি?
ওর নাম কি? নাম কি?
ওই দুজনের নাম জানি না।
আর একজন আসছিল হয় নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ছবিটা।